আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করব প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। Welcome back to my channel Nahida's Kitchen. আজকে নাহিদাস কিচেনের রেগুলার রান্নার ভিডিওতে আপনাদের জন্য থাকছে স্পেশাল চিকেন কারি বা চিকেন ভুনা। চিকেন পছন্দ করেন না এরকম মানুষ হয়তো খুঁজলেও পাওয়া যাবে না। ছোট বড় আমাদের প্রত্যেকেরই কিন্তু চিকেনটা খুবই পছন্দের। তবে এইভাবে চিকেন ভুনাটা খেতে কিন্তু সবচেয়ে বেশি মজার। ভাত দিয়ে বা পোলাওর সাথে বা যাই দিয়েই খান না কেন, খিচুড়ি দিয়েই হোক, খুবই জমে যাবে। তো চলুন দেরি না করে স্টার্ট করে দিচ্ছি। প্রথমে এক স্পুনের মতো জিরে আমি ভেজে নিচ্ছি। এটা যখন ভাজা হয়ে যাবে এটাকে তুলে রাখবো এবং গুঁড়ো করে ফেলবো। দেন এখানে আমি তেল দিয়ে দিব পরিমাণ করে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি আস্ত কিছু গরম মশলা দিয়ে দিব, সাথে দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এবার এগুলোকে একটু ব্রাউন করে ভেজে নেব। গরম মশলার মধ্যে থাকছে লং, এলাচ, দারুচিনি, গোলমরিচ আর তেজপাতা, এবং থাকছে আস্ত জিরে। আস্ত জিরের পরিমাণটা একটু কম দিবেন, হাফ টি স্পুনের মতন। এবার সবগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেলে এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। তারপর সাত আটটার মতন কাঁচা লঙ্কা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আপনাদের কাঁচামরিচগুলো যদি একটু ঝাল বেশি হয় কমিয়ে দিতে পারেন, তবে ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। এবার সবগুলোকে ভালো করে ভেজে নিয়ে এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিব। এবারে এখানে দুই টেবিল স্পুনের মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এই রান্নাতে কিন্তু অবশ্যই আদা রসুনের পেস্টটা একটু বেশি লাগবে স্বাভাবিকের তুলনায়। এবার এখানে দুই স্পুনের মতন হলুদ মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, সাথে স্বাদ মতো লবণ। আমি যেহেতু এখানে সিক্রেট মশলা দিই, তাই আপনারা আপনাদের রেগুলার রান্নার যে মশলাগুলো সেগুলোই দিয়ে নেবেন পরিমাণ করে, মানে মাংস রান্নাতে যেগুলো দিয়ে থাকেন। এবার সবগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। যখন উপরে তেল চলে আসবে তখন এখানে চিকেন দিয়ে দেব। আমার রেগুলার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার রেগুলার ভিডিওতে কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি চিকেন দিয়ে দেবো। চিকেনগুলোকে আমি সুন্দর করে কেটে আর ধুয়ে রেখেছিলাম। চিকেনগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপর যখন নিচে লেগে লেগে আসবে তখনই পানি দিতে হবে। আপনারা কিন্তু তেলের পরিমাণটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। এবারে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এখানে এক কাপের মতো পানি অ্যাড করে দেব। এক কাপ পানির মধ্যে কিন্তু চিকেনটা ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু ব্রয়লার মুরগি তাই এই রান্নাটা হতে বেশি একটা সময় নেবে না। এবার ঢেকে দেবো আর ঢেকে কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এই ভুনাটা করাটা যতটা না সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক মজার। আজকের রান্নাটা আপনাদের কাছে ঠিক কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এবারে আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এই মুহূর্তে আমি এখানে পানি অ্যাড করে দেব। এখানেও আমি এক কাপ পানি দেব।
এক কাপ পানি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপর যতটুকু ঝোল রাখবেন, মানে যতটুকু ঝোল ঘন করে রাখবেন ততটুকুই রেখে চুলা আঁচটা বন্ধ করে দেবেন। যখন এইটি পারসেন্ট হয়ে যাবে তখন এখানে সেই যে ভেজে রাখা জিরেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এবার জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে চুলাটা অফ করে দেব। আপনারা চাইলে এই মুহূর্তে একটু ধনিয়া পাতা দিতে পারেন। সো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানেই যাচ্ছি। আসসালামু আলাইকুম।